আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো 46 ইঞ্চি বডির জন্য kamizcutting. তো এখানে আমি কাপড়টা চার পাট করে ভাঁজ করে নিয়েছি। আমার দিকটা হচ্ছে বন্ধ সাইড এবং এদিকটা হচ্ছে খোলা সাইড। তো নিচের কাপড়টুকু আমি যেটুকু বাড়তি কাপড় আছে সেটুকু কেটে ফেলার জন্য একটা সোজা দাগ দিয়ে নিচ্ছি। তো আমি এখন লম্বা মাপটা নিয়ে নিব। আমি এখানে লম্বা দেবো 43 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 2 ইঞ্চি, মোট 45 ইঞ্চি লম্বা নিয়েছি। তো আমি এখানে শোল্ডারের জন্য 6.5 ইঞ্চিতে দাগ কেটে দিলাম এবং নিচে হাফ ইঞ্চি বেশি মানে 7 ইঞ্চিতে দাগ কেটে দিলাম। আমি গলাটা বকরম দিয়ে তৈরি করব, তাই এখানে গলাটা কাটছি না। গলা কাটার জন্য আমি এখানে 3 ইঞ্চিতে অল্প একটু চিহ্ন দিয়ে দেব, সেজন্য একটা দাগ দিয়ে দিলাম। তো এখানে বডির জন্য আমি 46 ইঞ্চি, যেহেতু 46 চার ভাগ করলে 11.5 ইঞ্চি, 11.5 ইঞ্চিতে দাগ কেটে দিলাম এবং সেলাইয়ের জন্য এক্সট্রা 1 ইঞ্চি একটু বেশি নিয়েছি। তো কোমরের নিচে ফাড়ার জন্য আমি এখানে 14.5 ইঞ্চিতে দাগ কেটে দিলাম এবং এখানে ফাড়া সেলাইয়ের জন্য আমি 11.5 ইঞ্চি এবং সেলাই এক্সট্রা 1 ইঞ্চি রেখেছি। তো কোমরের মাপের জন্য এখানে আমি 14.5 ইঞ্চির অর্ধেক মানে 7.25 ইঞ্চিতে দাগ কেটে দিলাম। তো এখানে বডির মাপ যা হবে তার থেকে 1 ইঞ্চি কম মানে 10.5 ইঞ্চিতে দাগ কেটে দিয়েছি এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো আমি শোল্ডারের রাউন্ড শেপের জন্য এখানে 3.25 ইঞ্চিতে দাগ কেটে দিলাম এবং মাঝ বরাবর এখান থেকে 2 ইঞ্চিতে দাগ কেটে দেব এবং এখান থেকে রাউন্ডটা দিয়ে দেব। তো নিচের ঘের দেবো আমি 28 ইঞ্চি, 28-এর অর্ধেক মানে 14 ইঞ্চিতে দাগ কেটে দিলাম এবং এক্সট্রা 1 ইঞ্চি নিলাম সাইড সেলাইয়ের জন্য। সবগুলো দাগ মিলিয়ে কেটে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়।
তো আমি এখন দাগ অনুযায়ী সবগুলো কাপড় কেটে নিব। তো আমি গলা যেহেতু বকরম লাগাবো, তাই এই 3 ইঞ্চিতে যে চিহ্নটা রেখেছিলাম এখান থেকে একটা চিহ্ন দিয়ে দিলাম। এই অনুযায়ী গলাটা কাটিং করে নেব। তো কাপড় কাটা সম্পর্কে আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দিয়ে দেবো। তো হাতা তৈরি করার জন্য আমি এখানে 4 পাটে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এখন আমি লম্বা নেব হাতার 10 ইঞ্চি, শর্ট হাতা হবে এটা, 10 ইঞ্চি লম্বা নেব এবং 1 ইঞ্চি এক্সট্রা 11 ইঞ্চিতে দাগ কেটে দিলাম। যেহেতু এটা মোটা মানুষের জন্য তৈরি, তাই শোল্ডারের নিচে জয়েন লাগবে। তো এখানে আছে 8 ইঞ্চি কাপড়, আমি এখানে এই নিচের কাপড়টা দিয়ে আরও এখানে 3 ইঞ্চি, মানে মোট 11 ইঞ্চি এখানে কাপড় নিলাম। হাতার নিচে রাউন্ড শেপের জন্য 3 ইঞ্চিতে দাগ কেটে দিলাম। এখন এটা রাউন্ড করে মিলিয়ে দিব।
হাতার মোহরে যেহেতু এখানে 8 ইঞ্চি আছে, আমি এটা 7 ইঞ্চি নেব এবং এক্সট্রা 1 ইঞ্চি তো বেশি আছে, সেজন্য আর কি মাপটা দেখালাম না। এরকম জয়েন্ট ঠিকঠাক বসিয়ে আমি সম্পূর্ণ কাপড়টা কেটে দেব। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। হয়ে গেছে আমার সহজ নিয়মে kamizcutting. তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।